রক্ষণাবেক্ষণের অভাবে হারাতে বসেছে মাদারীপুর জেলার একমাত্র ঐতিহ্যবাহী খালিয়া রাজা রামমোহন রায় চৌধুরীর মন্দির ও বসতভিটা। আপনাদের যদি একটু দেখাই যে বর্তমানে যে রাজা রামমোহন রায়ের চৌধুরীর বাড়িটি রয়েছে, এটি রাজা রামমোহন রায় চৌধুরী যে এক এই এইখানকার এককালীন জমিদার ছিলেন, তার যে মন্দিরটি, সেই মন্দিরটি কিন্তু বর্তমানে রক্ষণাবেক্ষণ অভাবে সরকারি পদক্ষেপ না নেওয়ায় এটি কিন্তু জৌলুস হারাতে বসেছে। সেই আগের মতো কিন্তু সৌন্দর্য নেই, লতা পাতা জরাজীর্ণ হয়ে পড়েছে মন্দিরটি। মন্দিরটিতে দেখতে পাচ্ছেন যে রয়েছে সুরকি, ইট, বালু, সিমেন্ট দিয়ে তৈরি সুরকির সুন্দর কারুকাজ। সেই কারুকাজগুলো কিন্তু এখন আর সৌন্দর্য নেই, সে সেটি নষ্ট হয়ে গিয়েছে। এর পাশেই এর পাশেই পড়ে রয়েছে আরেকটি ছোট মন্দির, যে মন্দিরটি প্রায় তিন তিনতলা বিশিষ্ট ছিল, সেটি ভাঙতে ভাঙতে কিন্তু এখন অনেকটাই ছোট হয়ে গিয়েছে। এই মন্দিরে দেখভালের জন্য একজন লোক থাকলেও কিন্তু সে অনেক বয়স্ক হওয়ায় তিনি কিন্তু নিয়মিত দেখভাল করতে পারেন না। এই মন্দিরে বিভিন্ন মাদক দ্রব্যের যে আখড়া, সেই আখড়া হয়ে বসেছে বর্তমানে। সে কারণে কিন্তু মন্দিরটি এখন তেমন দর্শনার্থী আসে না। মন্দিরটিতে নেই কোনো সুব্যবস্থা, যাতায়াতের রাস্তা যাতায়াতের রাস্তা না থাকায় দূর দূরান্তের যে দর্শনার্থীরা তারা কিন্তু এখন আর এই মন্দিরে আসেন না। এই মন্দিরে এক সময় দেশের বিভিন্ন জেলা থেকে আসতেন। এটি মাদারীপুর জেলার এক একমাত্র ঐতিহ্যবাহী একটি মন্দির ছিল, যে মন্দিরটি সবাই জমিদার বাড়ি হিসেবে পরিচিত লাভ করেছিল। মাদারীপুর জেলা থেকে মাত্র তেইশ কিলো দূরত্বে রয়েছে এই মন্দিরটি। এটি রাজৈর উপজেলার খালিয়া ইউনিয়নে অবস্থিত। এই মন্দিরটিতে দেখতে পাচ্ছেন যে সুন্দর কারুকাজগুলো রয়েছে, সেই কারুকাজগুলো কিন্তু শীতল পরে একটি নোংরা পরিবেশে পড়ে রয়েছে। এটি রক্ষণাবেক্ষণের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। তারা কিন্তু দীর্ঘদিনের দাবি রয়েছে, এটি যদি রক্ষণাবেক্ষণ করা হয় তাহলে সেই জৌলুস ফিরে পাবে, ফিরে আসবে সেই পূর্বের ন্যায় এখানকার দর্শনার্থীদের ভিড়। বর্তমানে যে অবস্থাতেই রয়েছে সেই অবস্থাতেই কিন্তু এই মন্দিরটি অতি ভাঙাচুরা এবং কি স্যাঁতস্যাঁতে একটি অবস্থাতে পড়ে রয়েছে। এই মন্দিরটিতে একসময় বিভিন্ন জেলা, বিভিন্ন দেশের থেকেও এখানে ভ্রমণে এসেছে। পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও কিন্তু এখানে পরিদর্শনে এসেছে এই রাজা রামমোহন রায় চৌধুরীর মন্দিরে। বর্তমানে স্থানীয়দের দাবি, এই মন্দিরে যদি যাতায়াতের রাস্তাটা ঠিক করা হয়, একটি নির্দিষ্ট রাস্তা করা হয়, তাহলে এই রাজা রামমোহন রায় চৌধুরীর ঐতিহ্য ফিরে আসবে, ফিরে পাবে এখানকার দর্শনার্থীদের প্রাণ। আকাশ আহমেদ সোহেল, মাদারীপুর।